নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন, প্রথমে তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে কড়ার গায়ে আমি তেলটা ভালো করে একটু চারিদিকে লাগিয়ে দেব, তাহলে কিন্তু মাছ ভাজার সময় মাছ কিন্তু আটকে যাবে না, খুব ভালোভাবে কিন্তু মাছ উঠে আসবে। তো দেখুন, তেলটা তো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে নুন আর হলুদ ভালো করে মাছে মাখিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে বাটা মাছ। তো মাছগুলো আমি এক এক করে সব তেলের মধ্যে যতগুলো ধরবে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করছি, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, মাছগুলো যতগুলো ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো অল্প আঁচে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো এক পিঠ করে তো ভাজা হয়ে গেছে মনে হচ্ছে, আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, ছোট মাছ কিন্তু খেতে ভালো লাগে। তো মাছগুলো আমি এক পিঠ করে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, বাটা মাছের তো হয়তো আপনারা ঝোল খেয়েছেন, তো আমি আজকে যে রেসিপিটা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন, মাছগুলো তো আমি এক পিঠ করে উল্টে দিয়েছি, তো আরেক পিঠ করে একটু অল্প আঁচে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ মাছগুলো আমি মচমচে করে ভেজে নিয়েছি অল্প আঁচে। গ্যাসটা কিন্তু একটু কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে, মাছগুলো খেতে ভালো লাগবে না। আমি বেশ মচমচে করে দেখুন ভেজে নিয়েছি মাছগুলো, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। তো বন্ধুরা, কড়ায় অল্প তেল আছে, আমি তো সেই জন্য আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলো আমি খুব লাল করে ভাজবো না, একটু হালকা করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, তারপর আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, খুব ছোট না, দেখুন ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো, দিয়ে ভালো করে একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি।
পেঁয়াজের সাথে টমেটোগুলো তো খুব ভালো করে বেশ ভালো করে ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দেব একটু হলুদ গুঁড়ো, তারপর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে কিন্তু এবার ভালো করে কষিয়ে নেব। আর টমেটোগুলো একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দেবো, তার কারণ টমেটোগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে নুন দেওয়ার সাথে সাথে। আর টমেটোটা খুব পাকা ছিল, তো সেই জন্য। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাটা মাছের এইভাবে ঝাল করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে গরম ভাতে। তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর টমেটোগুলো দেখুন খুন্তি দিয়ে পুরো একদম মিহি করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দিইনি, পরিমাণ মতো দিয়েছি। এবার ঝোলটা খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা যে বাটা মাছগুলো ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু ঝোলের মধ্যে মিশিয়ে দেবো মাছগুলো, আর একটু ফুটিয়ে নেব। তাহলে মাছগুলো একটু বেশ নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, একটু ফুটিয়ে নিয়েছি মাছগুলো। তো বন্ধুরা, রান্না তো হয়ে এসেছে, তো সেই জন্য নামাবার আগে আমি একটু ধনে পাতা কুচোনো দিয়ে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
খুব ভালো লাগে বন্ধুরা, এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার বাটা মাছের ঝাল করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এইরকম মাছের ঝাল দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে খেতে, এতটাই টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, মাছের ঝাল তো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখুন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।